এখন আমরা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। সো কেন জানি না আজকে আমার জামাই আমারে পটায় মটায় উত্তরা দিয়াবাড়িতে নিয়ে আসলো। এর ভিতরে গোপন রহস্য কি বুঝতেছি না। তো যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগতেছে আজকের দিনটা। আর এমনিতেও আজকে ওয়েদারটাও অনেক ভালো। এখন একটু লেকের পাশে দাঁড়াই আছি। সো অলমোস্ট পুরোটা আমার ঘোরা শেষ। এর আগে বহুবার ঘুরছি, বাট ওই যে আছে না কিছু কিছু সময় নিজেরা কাটাইতে খুব ভালো লাগে। সো আজকে সেই রকম নিজেরা কিছু সময় কাটাইলাম, এই আর কি। সো আশেপাশে একটু ভিউটা দেখাও, কত সুন্দর ভিউ। আর এখানে না সবাই এসেছে, মানে মনে করেন যে যারা ঢাকাতে ঈদ করছে, তো যারা একটু গ্রামে যেতে পারে নাই, সো একটা গ্রাম গ্রাম যদি পরিবেশ নিতে চাই তাহলে এই আর কি উত্তরা দিয়াবাড়ির দিকে আসা যায়। সো এই দিকটাতে দেখা যায় যে আমার চুলটাই খুলে গেছে বাতাসে। কি ভাবতাছো যে তোমার গার্লফ্রেন্ড গেল?
না, এটা একটা বিমান বাংলা, ওটা তো ইউএস বাংলা।
মেজাজটা তুমি কিন্তু আবার এখনই গরম করে দিলা।
তুমি কি ইউএস বাংলা কোনোদিন যাতায়াত করবে না?
জীবনও না, আমি আমার লাইফে কোনোদিন ইউএস বাংলাতে উঠবো না, জীবনও না।
কেন?
আমি কিন্তু তোমাকে এই লেকের মধ্যে ফেলাই দিতে পারবো।
কেন
সেই সম্পর্কে কি তোমার কোনো ধারণা আছে?
তুমি ঝগড়া করতেছো কেন?
মেজাজ খারাপ। তো ঝগড়াটা কে শুরু করলো? আমি শুরু করলাম না তুমি শুরু করলা বলো? মানুষ কিন্তু এখন তাকায় তাকায় দেখবে, ভাল লাগে না।
কিন্তু এক্স নিট টানছে কে? তুমি প্রথম কে বলছে তোমার গার্লফ্রেন্ড গেল? এটা কে বলছে?
আমি বলছি তোর, তুমি আমার মাথা খারাপ করো না। আমি বলছি তোমার গার্লফ্রেন্ড গেল, তোমার কি জন্য ওর কথা বলতে হবে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তুমি জানো না আমি তাকে একদম ঘৃণা করি, মানে দেখতে ইচ্ছা করে না, মানে রুচির দুর্ভিক্ষ।
আচ্ছা,
মেজাজ খারাপ। কোথায় মানে কি, মানে তুমি একটা ভালো মোমেন্টটা নষ্ট করলা কিনা বলো?
না, ভালো মোমেন্টটা নষ্ট করার জন্য প্রথম মানে উস্কানি দিছে কে?
তুমি ওভাবে বিমান দেখাইলা কেন?
ওই যে বিমানটা ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসছিলাম।
বিমানটা তুমি ব্যাকগ্রাউন্ডে নিয়ে আনছিলা, আমি বুঝি না, আমি কচি খোকা।
ও,
2 দিন পর সোলের বাপ হয়ে যাবে, আবার কস কিনা আমি বুঝি না।
হুম।
এই জন্যই তো গাইস খালি ওয়েট করেন, আপনারা খুব সুন্দর একটা নিউজ পাবেন, আর হাজবেন্ডকে সোজা করার একটা সুন্দর নিউজ পাবেন। যদিও আমি এখন বলতেছি না, I guess যারা খুব বুদ্ধিমান বা বুদ্ধিমতী তারা বুঝেই ফেলবেন যে কি নিউজ হতে পারে। সো হাজবেন্ডকে সোজা করার জন্য মানে 1 বছর পর পর বেবি নিতে হবে, বুঝছেন? সরি, 1 বছর পরে তো আর সম্ভব না, 1 বছর 6 মাস, তাই না? মানে 2 বছর পর পর বেবি নিতে হবে। আমি তো সিদ্ধান্ত নিয়েছি 6টা বেবি নিব। মানে এরপরে দেখি ওর গার্লফ্রেন্ড কই থেকে আসে, মানে গার্লফ্রেন্ডের কাছে যাওয়ার সময় পাই কিভাবে, মানে এইটাই আমি ওর সোজা করব। এটা আমার ফাইনাল ডিসিশন, বুঝছো? সো চলো এখান থেকে, তুমি ওর মুড নষ্ট করে দিছো, আমার মাথায় নষ্ট করে দিছো।